এটা ছেঁড়ার পরে এই যে পাউডারটা, এটা হচ্ছে আপনার কি পাউডারের নাম, গ্লিসারিন নাকি না ব্লিচিং পাউডার, বলতে ভুল করছিলাম প্রথমে। এটা হচ্ছে ব্লিচিং পাউডার আর ন্যাপথলিন, এই দুইটা একত্রে মিক্স করে জমির যে আইল আছে আইলের চতুর্দিক দিয়ে দিলে করে ইঁদুরটা ঢুকবে না। আর ইঁদুর দমনের আরও উপায় থাকতে পারে, বিষ প্রয়োগ। তবে বিষ প্রয়োগে বেশিরভাগ তেমন কোনো ফলাফল আসে না। হয়তো বিষ প্রয়োগের পর দেখা যাচ্ছে যে ওই জমি থেকে আরেক জমিতে ইঁদুরটা চলে গেল, এরকমটি বিষ প্রয়োগে দমন করা সহজ হয় না। যার কারণে এই পদ্ধতিটা প্রয়োগ করতেছি, দেখি কতটুকু কাজ হয়। যেগুলো মিক্স করা হচ্ছে এই ব্লিচিং পাউডারটা, ব্লিচিং পাউডারের গন্ধ একটা আলাদা তো, যেন ইঁদুর আইল দিয়ে জমির পার্শ্ববর্তী আইল দিয়ে যেন ওই জমির ভিতরে ঢুকতে প্রবেশ করতে না পারে, যার কারণে এই ব্লিচিং পাউডার আর যে ন্যাপথলিন এটা দুইটা মিক্স করতেছি। এখন যে পাউডারটা আমার মিক্স করা সম্পূর্ণ শেষ। এখন একটা এই যে আইল দিয়ে, আমরা দেবো, দেখো
তো মোটামুটি এভাবে এই পদ্ধতিটা মেনে চললে হয়তো দমন করা সম্ভব হতে পারে। অন্যথায় যখন আপনি বিষ প্রয়োগ করবেন জমিতে, দেখা যাচ্ছে যে ইঁদুরটা বা ইঁদুরগুলো অন্য জমিতে আশ্রয় নেবে। বিষের প্রতিক্রিয়া যখন শেষ হবে আবারও আপনার জমিতে চলে আসবে। এটাই সবচেয়ে ভালো।
এটা যখন সম্পূর্ণ শেষ হবে, এই পাউডারটা দেওয়ার পরে এই জমিগুলা দেখতে পাচ্ছেন যে আশপাশ থেকে যেন ইঁদুর আমাদের মানে যে জমিটার জন্য দিচ্ছি এই জমিটা যেন ওই ইঁদুরটা আবার প্রবেশ করতে না পারে। আর এই ন্যাপথলিন আর এই যে ব্লিচিং পাউডারের যে গন্ধ তীব্র, এতে করে ওরা আর ঢুকবে না। যার কারণে কিন্তু এই প্রক্রিয়াটায় বিষ প্রয়োগে হয়তো ইঁদুর দমন করা যেতে পারে, কিন্তু আবার ইঁদুর প্রবেশ করবে বিষের প্রতিক্রিয়াটা শেষ হওয়ার পরে।